সবাইকে আরও একটি ব্লগে স্বাগতম। আজকে হচ্ছে আমার গ্রাম, যেটা সম্পর্কে একটা বিষয় দেখে খুব ভালো লাগছে, সেই জন্য আজকে ক্যামেরাটা বা ব্লগটা করা শুরু হচ্ছে। সেটা আমি সকালে হাঁটতে পারছি, তো মানে যে এই বিষয়টা আমি খুব দেখছি, মানে এই বিষয়টা দেখে আমার খুব একটা স্মৃতি মনে পড়ে গেছে, ঠিক আছে। এটা এখন সচরাচর খুব কম দেখা যায়, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এরকম, যখন হচ্ছে এটা মূলত হচ্ছে ধরেন জমিতে পানি দেওয়ার সময় সারা রাত পানি দিতে হয়, তখন হচ্ছে এই যে কৃষক বা যারা আছে আমাদের আমাদের জেনারেশন বা আমাদের যারা গ্রামে থাকে তাদের বাচ্চা তারা সম্পর্কে জানে, মানে আমাদের বাপ চাচারা মানে যখন জমিতে পানি দিত তখন হচ্ছে এই যে মিশিং, মানে মিশিংয়ের জমিতে পানি দেওয়ার জন্য ওই যে রাত্রে থাকার জন্য, মানে চুরের ভয়ে বলেন বা জমিতে পানি দেওয়ার জন্য দেখার জন্য, মানে মিশিং বন্ধ হয়ে যাওয়া বা হওয়ার জন্য মানে রাত্রে মিশিংয়ের কাছে থাকতো ওরা। আর হচ্ছে এখন এটা খুবই কম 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 দেখা যায়। এই বিষয়টা হচ্ছে খুব ভালো লাগতেছে বিষয়টা দেখা, মানে এখনো আমাদের গ্রামে এই প্রচার আছে বা এখন আছে। আমি যখন ছোটো ছিলাম, মানে ধর ক্লাস ফাইভে দু হাজার বারো সালের দিকে এরকম, হ্যাঁ দু হাজার বারো সালের দিকে আমি মানে ক্লাস ফাইভে পড়ি, সেই সময় হচ্ছে আমাদের মানে এই যে শীতকালটা, মানে যে যার চৈত্র মাস বলে যখন, তখন হচ্ছে আমাদের গ্রামের অঞ্চলে হচ্ছে পানি খুব কম উঠতো, বা পানি উঠতো উঠতো বললে উঠতো না, একদম উঠতো না বললেই চলতো, মানে খুব কষ্ট হইতো। সকালবেলা একটু পানি হইতো, আর হচ্ছে একবার রাত্রে পানি উঠতো, খুব কষ্ট করে পানি তোলা হইতো। তখন হচ্ছে আমাদের গোসল করার জন্য বা ইয়া করার জন্য আমরা বা আমরা বড় ভাইরা যারা ছিল সবাই মিলা এরকম এই যে জমিনে পানি দেওয়ার জন্য আর কি যে যে মেশিনগুলি চলে চৈত মাসে হচ্ছে আমাদের যে কৃষিকাজ হয়, তখন হচ্ছে পানি দেওয়ার জন্য যেই কাজগুলি হয়, তখন হচ্ছে এই কাজগুলি করার জন্য হচ্ছে আমরা তখন হচ্ছে বাইরে সবাই মিলা স্কুলে যাওয়ার আগে এইসব মেশিন থেকে আমরা গোসল করতাম, গোসল করে পরে স্কুলে থাকতাম। এখন তো মানে প্রত্যেক বাড়িতে বাড়িতে হচ্ছে সাবমার্সিবল বা সাবমার্সিবল মোটর বহন ফলে মানে এই আর পানির এই অভাবটা নাই। কিন্তু ওই জেনারেশনটা মানে খুব ভালো লাগতো বিষয়টা, সবাই মিললে যখন গোসল করতে যেতাম ভাইরা সবাই মিললা, মানে এক একজন মানে বন্দে নামতাম, মানে যেটা বন বা হাওর পর যেটা বলেন, বন্দে নামতাম সবাই মিললা, মানে কোন জায়গায় মিসিং চলতেছে এবং লত চারা, ওইগুলো আবার লত লাগায় হচ্ছে যাদের জমি দূরে ওই জমিতে পানি দেয়, তখন আমরা লত চারা দেখতাম কোনটা হরে, তো এটা নিচে গিয়া গোসল করতাম, সেই ভালো লাগতো।